শুভ দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেন আপনাদের স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমি বানাবো বাসন্তী পোলাও সাথে চিকেন কষা। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নেবো, তারপরে বাসমতি চালগুলো ধুয়ে ভালো করে ভিজিয়ে দেবো। ভিজিয়ে 2 ঘন্টা রেখে দেবো। চালটা ওদিকে আমি ভিজিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাংসের জন্য আলু আর মশলাপাতিগুলো সব কেটে বেছে পরিষ্কার করে নিলাম। পোলাওয়ের জন্য আমি ভাত করে নেবো, তার জন্য আমি জল বসিয়ে দিলাম উনুনে। জলটা গরম হয়ে ফুটতে থাকুক, ততক্ষণ আমি ওদিকে মশলাগুলো বেটে নিই মাংসের জন্য। প্রথমে বেটে নিচ্ছি আমি শুকনো লঙ্কা, এটাকে আমি মিহি করে বেটে নেব। মিহি করে আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে আমি আদা রসুনটা বাটবো। আদা রসুন আমি একসাথে বেটে নেব। প্রথমে আমি আদা দিয়ে দিলাম শিলে, এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন। এবার আমি এটাকে বেটে নেব, বেটে একটা মিহি পেস্ট করব। আদা রসুনটাকে আমি বেটে নিয়েছি, এবার আমি আদা রসুনটাকে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর আমি বাটবো না, পেঁয়াজটাকে আমি কুচিয়েই মাংসর মধ্যে দিয়ে দেবো। এবার দেখুন আমি মাংসটাকে ম্যারিনেট করব সব মশলা দিয়ে। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে লঙ্কা বাটা। আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাও ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজগুলো, কোচানো পেঁয়াজ পুরোটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি সাদা তেল। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। দিয়ে এবার হাত দিয়ে ভালো করে মাখতে হবে, মনে হবে রান্না হয়ে গেছে এমন করে মেখে নিতে হবে হাত দিয়ে। আমার মাখানো হয়ে গেছে, এবার আমি ওটা রেখে দেবো রেস্টে। এদিকে আমার ভাতের জলও ফুটে গেছে, আমি ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, বড় এলাচ, দারচিনি, ছোটো এলাচ, কিশমিশ, কটা মটরশুঁটি আর পরিমাণ মতো লবণ। এবার আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। চালগুলোকে আমি 60% মতন সেদ্ধ করে নেব। তারপর আমি দিয়ে দেবো ফুড কালার, কামধেনু রং যেটাকে বলে ফুড কালার, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব, করে আমি নামিয়ে নেব, কেননা পরে দমে দিতে হবে, ওর জন্য আমি 60 কি 70% মতন হইয়ে নিলাম ভাতটাকে। এবার আমি নামিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালের অনেক পোলাও খেয়েছেন, এইভাবে একবার বাসমতি চালের পোলাও বানিয়ে খেয়ে দেখবেন। আমি উনুনে কড়াই বসিয়ে কড়াইয়ে একটু ঘি দিয়েছি, খালি কাজু বাদাম কটা একটু ভেজে নেব, ভেজে তুলে নেব পোলাওয়ে দেওয়ার জন্য। এবার আমি স্টেপ বাই স্টেপ লেয়ারগুলো সাজিয়ে নেব। প্রথমে ঘি দিয়ে দিলাম হাঁড়িতে, ঘিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি হাঁড়ির গায়ে। এবার আমি কিছুটা রাইস দিয়ে দেব। রাইস দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো চিনি, তারপরে দিয়ে দিচ্ছি ঘি। এইভাবেই আমি লেয়ার করে করে স্টেপ বাই স্টেপ দিতে থাকবো। আমি এগুলো ভেজেও নিতে পারতাম কড়াইতে দিয়ে, রাইস যদি ভেঙে যায় এর জন্য আমি কড়াইতে না দিয়ে এভাবে স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিলাম। ভেজে রাখা কাজু বাদাম কটা দিয়ে দিয়েছি। আবার আমি এবার এইভাবেই আমি আবার সব রিপিট করে সাজিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার আমি মাংসের আলু কটাকে ভেজে নেব। আলু কটাকে একদম লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি।
আমার মাংসের আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াই পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা আর কটা গোটা জিরে ফোড়নে দেব। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আমার সেই ম্যারিনেট করা মাংসটা। প্রায় আধ ঘন্টার ওপরে হয়ে গেছে, এটা ম্যারিনেট করা ছিল। সময় নিয়ে ভালো করে মাংসটাকে এবার আমি কষিয়ে নেব। আপনারা এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেবো আমার সেই ভেজে তুলে রাখা আলুটা। আলুটা দিয়েও আমি কিছুক্ষণ আরও ভালো করে কষে নেব। আমার আলু দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলু মাংস সেদ্ধ হবে সেরকম বুঝে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে জোরে জোরে জাল দিয়ে একটু টানিয়ে নেব। আমার প্রয়োজন অনুযায়ী আমি ঝোল টানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। গরম মশলার গুঁড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। একটি like করে দেবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চিকেন কষাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। চিকেন কষাটা খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার উনুনের নেভা নেভা আগুনে আমি সেই আমার সাজিয়ে রাখা পোলাওয়ের হাঁড়িটাকে দম দিয়ে নেব 30 মিনিট মতো। আজ দুপুরে ঝুরঝুরে ধোয়া ওঠা বাসন্তী পোলাও সাথে চিকেন কষা দিয়ে খাবারটি আমি পরিবেশন করলাম।